দীর্ঘদিন পর চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে বেড়েছে ইলিশের সরবরাহ। সরবরাহ বাড়ায় কর্মব্যস্ততা বেড়েছে ব্যবসায়ী ও শ্রমিকদের। ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখরিত মৎস্য আড়ত। আগামী জুলাই মাস থেকে শুরু হচ্ছে ইলিশের ভরা মৌসুম।
এখানে বিক্রেতারা যারা পাইকার আছে ওনারা বলতেছে কাল গতকালকার থেকে আজকে নাকি চারশো চার হাজার পাঁচ হাজার টাকা করে বেশি দিয়ে ওনারা মাছ কিনছে মন প্রতি। তো সেই কারণে আজকে দামটা একটু বেশি।
মোটামুটি আগের তুলনায় মাছ বাড়তি আছে, কারণ আমাদের মৌসুমটা আগামীতে ইনশাল্লাহ আশা করি যেন আগামীতে আরো বেশি মাছ বাড়বে, কারণ আমাদের মৌসুমটা হইলো সামনে আসতেছে, ঠিক আছে। জুলাই আগস্টের আগস্টের মধ্যে আমাদের ভরা মৌসুম, ঠিক আছে। আর মাছও আগের থেকে ইনশাল্লাহ বাজার অনেকটা কমই আছে।
নদীর পানি বাড়লে ও বৃষ্টি হলে পদ্মা মেঘনা নদীতে ঝাঁকে ঝাঁকে ধরা পড়বে রূপালী ইলিশ। যদিও শুরুর দিকে আশানুরূপ ইলিশের দেখা পাননি জেলেরা। দুপুরে চাঁদপুর বড় স্টেশন মাছঘাট ঘুরে দেখা গেছে, দক্ষিণাঞ্চল থেকে আসা ইলিশ শ্রমিকরা ঝুড়িতে করে আড়তের সামনে স্তূপ করছেন। পরে সেই ইলিশ ডাকের মাধ্যমে বিক্রি করছেন ব্যবসায়ীরা।
মাত্র তো সিজন শুরু হইতেছে, মোটামুটি প্রতিদিন এক দুইশো মন করে আমদানি আছে। ইলিশ মাছ তো আসলে অমাবস্যা পূর্ণিমা নিয়ে হয়, তো অমাবস্যা পূর্ণিমাতে কোনো সময় পাঁচশো এক হাজার মনে হবে। আবার ধরেন জুলাই জুন থেকে তো আমাদের মূল সিজন, আশা করি ভালোই হবে। গত দুই বছর তো তেমন ইলিশ মাছ হয় নাই। আর বর্তমানে দামের অবস্থা এক কেজির মাছ পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি চলে, পাইকারি মন চলে ষাট হাজার টাকা। আটশো গ্রামের মাছ চলে প্রায় পঞ্চাশ থেকে বাউন্ন হাজার, বারো থেকে তেরোশো টাকা। পাঁচশো ছয়শো গ্রামের মাছটা চলে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার নয়শো টাকার মতো কেজি পড়ে। এই হলো বর্তমান পরিস্থিতি।
চাঁদপুর সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা তানজিমুল ইসলাম জানান, এখন বর্ষাকাল, তাই সামনের দিনে ইলিশের সরবরাহ বাড়বে। আমরা এবছর জাটকা সংরক্ষণের কাজটি সফলভাবে পালন করেছি, এর সুফল সামনে পাওয়া যাবে।